আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আইপিএলে আসরের শুরু থেকে দারুণ ফর্মে ছিলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, কিন্তু তার এই দারুণ ফর্মে হয়তো খুশি নয় বিসিবি, আর এজন্যই আইপিএলের মাঝপথে তাকে ফিরিয়ে এনেছে বিসিবি। এদিকে আইপিএলের 53তম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলতে নেমেছিল চেন্নাই। এর আগে 49তম ম্যাচে পাঞ্জাব ও চেন্নাই খেলতে নেমে পাঞ্জাবের কাছে চেন্নাই হেরে গিয়েছিল। তবে 53তম ম্যাচে প্রতিশোধ নিল চেন্নাই সুপার কিংস, যেখানে পাঞ্জাব কিংস এই ম্যাচে টসে জিতে চেন্নাইকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করেন। চেন্নাই ব্যাটিং করতে নেমে ব্যাটিং ভরাডুবিতে ভুগছিল। তবে শেষ দিকে রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে পুরো 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে 167 রান করতে সক্ষম হয় তারা। 168 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চেন্নাইয়ের বোলারদের কাছে রীতিমতো অসহায় ছিল পাঞ্জাব কিংসের ব্যাটাররা। সেখানেই এই ম্যাচে চেন্নাইয়ের বোলিং লাইনে মুস্তাফিজুর রহমান পাথিরানার মতো ভয়ঙ্কর বোলার ছিল না। অল্প রান, তবুও চেন্নাইয়ের বোলিংয়ের কাছে যেন রীতিমতো বিধ্বস্ত হয়ে যায় পাঞ্জাব, যেখানে তুষার দেশপান্ডে, রবীন্দ্র জাদেজা ও সিমরজিৎ সিং দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট তুলে নিয়েছেন। এই ম্যাচে মিচেল স্যান্টনারও খেলেছেন চেন্নাইয়ের হয়ে। চেন্নাইয়ের বিপক্ষে যেখানে 168 রানের টার্গেটে ব্যাট করতে নেমে জয় তুলে নিতে পারেনি পাঞ্জাব। পাঞ্জাবের কাছে এমন ম্যাচে জিতে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে জাদেজা বলেন, আমাদের লক্ষ্য ছিল 200-র কাছাকাছি করা, তা আমরা করতে পারিনি। ভেবেছিলাম ম্যাচটা হাত থেকে বেরিয়ে যাবে, কিন্তু আমাদের বোলাররা দারুণ বোলিং করেছেন। এদিকে কয়েকদিন আগে পাঞ্জাবের বিপক্ষে এবারের আইপিএলের শেষ ম্যাচটা খেলেছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএলে প্রতি ম্যাচে সুযোগ পেয়ে দারুণ ফর্মে ছিলেন তিনি। শ্রীলঙ্কা সিরিজে বাজে ফর্মের জন্য তাকে দল থেকেই বাদ দেওয়া হয়েছিল, কিন্তু যখন ধোনির দলে তিনি গেলেন দুর্দান্ত ছিলেন, তখনই তাকে দেশে ফিরিয়ে আনলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এটা যেন মেনে নিতে পারছে না কেউই। আর তাই তো বাংলাদেশের উপর চরম ক্ষেপে যায় ধোনি। লাইভে এসে তিনি অবাক করা তথ্য দেন, এমনটাই ঘুরপাক খাচ্ছে বেশ কিছু গণমাধ্যমে। প্রথম টি-20 ও দ্বিতীয় টি-20তে জিম্বাবুয়েকে বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ দল। একদিকে যেমন জয়ের উচ্ছ্বাস চলছে, অন্যদিকে বাংলাদেশকে নিয়ে ক্ষোভ ঝেড়েছেন মহেন্দ্র সিং ধোনি। কেননা এবারের আইপিএলে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান, সর্বোচ্চ উইকেট নিয়ে জিতেছিলেন পার্পেল ক্যাপটাও। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজ থাকায় তড়িঘড়ি করে মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনলেও খেলানো হয়নি একটি ম্যাচেও, এমনকি স্কোয়াডেও রাখা হয়নি তাকে। আর এতেই চরম খেপেছে আইপিএলের সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ধোনির ক্ষিপ্ত হওয়ার কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে বলে মন্তব্য করেছে অনেক গণমাধ্যম। তাদের ভাষ্যমতে লাইভে এসে ধোনি বলেন, চেন্নাই সুপার কিংসের একমাত্র হাতিয়ার ছিল মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে মুস্তাফিজ ছিল আমাদের একমাত্র সম্পদ, তাকে কেন নিয়ে গেল এটা আমি বুঝলাম না। আমি চাই তাকে আবার আইপিএলে পাঠানো হোক।